হইতো না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। আমার শাহিন মোল্লা ভাই, আল্লাহ জায়গার নাম না, পিতা গোলজার মোল্লা, ছেলে ইমাম মাহাদি অসুস্থ না, আল্লাহ বাবা হইয়া ছেলের জন্য দোয়া চাই, নগদে 1000 টাকা।
শাহিন মোল্লা গোলদার মোল্লা
আল্লাহ জীবনে করোনা পকেটে ফাঁকা করে দাও, বাইকের সাকা সারে ভালো বরকত দিয়ে দাও। ও মাবুদুর রে, বাপ হইয়া ছেলের জন্য দোয়া চাই, আল্লাহ এই বাবার দানের উসিলা করে ছেলেটাকে পরিপূর্ণ শিফা দান করে দাও, সবাই কোনে আমিন। আমার আকুল ফকির ভাই মাদলা পশ্চিম পাড়া থেকে আল্লাহ নগদে 1000 টাকা। আল্লাহ আমি তো মা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ গো আমার আকুল ফকির ভাইয়ের দানের উসিলা করিয়া তুমি তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, সবাই কোনে আমিন।
একজন আজাদ মোল্লা 100 টাকা আর একজন 500 টাকা, দুইজন।
আমার আজাদ মোল্লা ভাই 100, আর একজন 500 টাকা। আল্লাহ জীবনে করোনা পকেটে ফাঁকা ঘুরে দাও, ভাগ্যের সাকা সারে ভালো বরকত দিয়ে দাও।
এইটা খালি পরে দেন।
আমার আব্দুল মালিক শেখ ভাই আল্লাহ তার জন্য দরখাস্ত জানাই, আল্লাহ গো নগদে 100 টাকা, বাকিতে 20 কেজি ধান।
100 টাকা
আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে টাকা, জীবনে করোনা পাকড়ে ফাঁকা ঘুরে দাও, ভাগ্যের সাকা সারে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ তোমার আরেক বান্দা আসমত প্রফেসর, আল্লাহ শাহজাদপুর সরকারি কলেজ থেকে আল্লাহ তাকায় দেখো তোমার বান্দা মাতলা পূর্বপাড়া থেকে 3000 টাকা, আল্লাহ গো নগদে 3000 টাকা মা বাবার জন্য দোয়া চাই।
টাকা দিছি। ইনি আছে
আল্লাহ আমার প্রফেসর ভাইয়ের দানের উসিলা করিয়া তুমি তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আজকে দানের উসিলা করিয়া তুমি তার কবুল আর মঞ্জুর করিয়া নাও, সবাই বলে আমিন। আমার চান্নু আলী ভাই আল্লাহ মাদালা থেকে আল্লাহ তাকায় দেখো 20 কেজি ধান কি 10 কেজি ধান আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, দাদা দাদির জন্য দোয়া চাই। আল্লাহ গো দানের উসিলা করি আল্লাহ তুমি তার দাদা দাদির কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। ও বাবা তাকায় দেখো তোমার আরেকটা বান্দা আল্লাহ আল্লাহর আল্লাহ একটা বান্দি জান্নাতে আল্লাহ খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কইরা ফেলাও বন্দি মোসাম্মদ আমিনা খাতুন, আল্লাহ পিতা ডক্টর কামাল হোসেন মাতলা, আল্লাহ গো মৃত দাদা ও চাচার জন্য দোয়া চাই, নগদে 500 টাকা। আল্লাহ জীবনে কইরো না ভ্যানিটি একটা ফাঁকা, আল্লাহ ঘুরে দাও ব্যাগের চাকা, সারে মালে বরকত দিয়ে দাও, মনের আশা পূরণ করে দাও।
খালি পরে দেন,
আমার সফর আলী ভাই আল্লাহ মাতলা উত্তরপাড়া থেকে 20 কেজি ধান আল্লাহ বাপের বাড়ি করছে একটা কাম, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সারে মালে বরকত দিয়ে দাও। আজমল আলী ভাই আল্লাহ গো লাউতারা থেকে 20 কেজি ধান আল্লাহ মা বাবার জন্য দোয়া চাই। ও মাবুদুরে দানটাকে কবুল করে নাও, মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তোমার আরেক বান্দা 200 টাকা আল্লাহ জীবনে করে না পকেটে ফাঁকা। আল্লাহ গো জাহাঙ্গীর মোল্লা, জাহাঙ্গীর মাস্টার মোল্লা আল্লাহ জান্নাতে খাওয়ায় বড় বড় গোল্লা। ও মাবুদ রে মাদুল্লাহ স্কুল পাড়া থেকে এক মন ধান আল্লাহ বাপের বাড়ি করছে একটা কাম, আল্লাহ দান করছে আল্লাহ এক মন ধান, আল্লাহ দানের উসিলা করিয়া তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ গো মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তোমার আরেক বান্দা আমার আবুল কালাম মোল্লা ভাই মাতলা থেকে আল্লাহ নগদে 1000 টাকা, আল্লাহ জীবনে করে না পাকের ফাঁকা, আল্লাহ ঘুরে দাও বাগের চাকা, সারে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ যেই নিয়ত দান করছে মনে আশা পূরণ করে দাও। ও মাবুদ মাওলা রে, তোমার আরেকটা বান্দা জান্নাতে যাওয়ার জন্য করছে একটা বান্দা সাইফুল ইসলাম ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই মাতলা উত্তরপাড়া দক্ষিণ পাড়া থেকে 500 টাকা, আল্লাহ জীবনে করে না পাকের ফাঁকা, ঘুরে দাও বাগের চাকা। আল্লাহ তোমার আরেক বান্দা লুৎফর রহমান ভাই আল্লাহ মাতলা পশ্চিম পাড়া থেকে 500 টাকা, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সারে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ কোন নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আমার শাহ আলম প্রামাণিক ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই মাতলা মাঠপাড়া থেকে আল্লাহ নগদে 50 টাকা, বাকিতে 20 কেজি ধান, 5 কেজি দুধ, আল্লাহ গো এটা কি দুধ না?
5 কেজি দুধ,
আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহ কন্যাতে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ তোমার আগে বান্দা আব্দুল হাকিম ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই মাতলা থেকে 100 টাকা, আল্লাহ গো বাকিতে 10 বস্তা সিমেন্ট, আল্লাহ কন্যাতে দান করছে তোমার জানা বাকি নাই, দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সানে ভালো বরকত দাও।
10 বস্তা সিমেন্ট, 10 বস্তা সিমেন্ট।
আরেকজন 100 টাকা, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আমার বরাত আলী ভাই আল্লাহ নগদে 500 টাকা, আল্লাহ কন্যাতে দান করছে দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহ জানে মালে বরকত দেও।
আসলাম
আসলাম আকন্দ ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই কাকলামারি থেকে আল্লাহ নগদে 1000 টাকা, বাকিতে 5 বস্তা সিমেন্ট, আল্লাহ দানটাকে কবুল করে নাও, সেই নিয়ত দান করছে মনে আশা পূরণ করে দাও।
এক 5 বস্তা, 5 বস্তা
আল্লাহ তোমার আরেক বান্দা আফসার আলী প্রামাণিক আল্লাহ গো মাতলা থেকে নগদে 1000 টাকা, বাকিতে 1 মন ধান, আল্লাহ বাপের বাড়া করছে একটা কাম, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সারে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ তোমার আরেক বান্দা আলাউদ্দিন মোল্লা মেম্বার ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই মাতলা পূর্ব পাড়া না পশ্চিম পাড়া হবে?
আলাউদ্দিন মেম্বার নগদ 2000, 2000। মাতলা মাঠ পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া।
মাঠপাড়া তো না, এটা পশ্চিম পাড়া হবে। আল্লাহ নগদে 2000 টাকা, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আমার আলাউদ্দিন ভাইয়ের 2000 টাকার বিনিময়ে আল্লাহ তুমি তার তামাম জীবনের গুনাহ মাফ করে দাও, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আমার শামসুল হক ভাই মাতলা মধ্যপাড়া থেকে আল্লাহ নগদে 100 টাকা, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। স্যার দেন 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 তাড়াতাড়ি দিন, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। আমার এরশাদ আলী ভাই আল্লাহ শ্রীফলতলা থেকে 1 বস্তা সিমেন্ট নিজের জন্য দোয়া চাই, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সানে মালে বরকত দিয়ে দাও।
হয়ে গেছে তো না এগুলো।
হয়ে গেছে, যেটা হয়েছে সেটা আর দিন না।
করিম ফকির,
আমার করিম ফকির ভাই
কোরবান ফকির, হ্যাঁ পিতা কোরবান
পিতা কুরবান, আল্লাহ মাতলা উত্তরপাড়া থেকে 1 বস্তা সিমেন্ট মা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ দানটাকে কবুল করে নাও, আল্লাহ মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
উত্তর পাড়া, 1 বস্তা সিমেন্ট।
আমার মনসুর প্রামাণিক ভাই মাতলা পশ্চিম পাড়ার থেকে আল্লাহ নগদে 500 টাকা, আল্লাহ জীবনে করোনা পকেট ফাঁকা করে দাও ভাই, গেরসা কাসানে ভালো বরকত দিয়ে দাও।
আমার কাছে দেন, আমার কাছে দেন, একবার দেন, সমস্যা নাই। আমার আব্দুল হাকিম আল্লাহ ভাই, আল্লাহ গো মাতলা থেকে আল্লাহ তাকায় দেখো তোমার বান্দা আল্লাহ মা অসুস্থ, তার জন্য দোয়া চাই আল্লাহ। ও মাবুদ 500 টাকা দান করিয়া নগদে আল্লাহ তোমার কাছে দোয়া চাই আল্লাহ, তুমি তার মাকে পরিপূর্ণ সেবা দান করিয়া দাও, সবাই কনায় আমিন। আল্লাহ তোমার আরেক বান্দা আহমদ উল্লাহ আল্লাহ গো মাতলা উত্তরপাড়া থেকে নগদে 10 টাকা বাকিতে এক মন ধান আল্লাহ বাপের বাড়া করছে একটা কাম, দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সানে মালে বরকত দিয়ে দাও। আমার মনি সর্দার ভাই আল্লাহ মাতলা মধ্যপাড়া থেকে আল্লাহ নগদে 500 টাকা বাকিতে 20 কেজি ধান আল্লাহ বাপের বাড়া করছে একটা কাম, দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সানে মালে বরকত দিয়ে দাও। ইসাক মন্ডল আল্লাহ জান্নাতে যাইতে হইতে কোনো গন্ডগোল, আল্লাহ এক মন ধান বাপের বাড়া করছে একটা কাম, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, বাবার জন্য দোয়া চাই আল্লাহ তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, সবাই গনায় আমিন। আমার রশিদি মন্ডল আল্লাহ জান্নাতে যাইতে হয় না যেন গন্ডগোল, আল্লাহ তাকায় দেখো মাতলা থেকে এক বস্তা সিমেন্ট আল্লাহ মার জন্য দোয়া চাই আল্লাহ গো দানটাকে কবুল করে নাও, তুমি তার মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আজাদ প্রামাণিক আল্লাহ মাতলা থেকে আল্লাহ তাকায় দেখো তোমার বান্দা নগদে 500 টাকা আল্লাহ বাবা মার জন্য দোয়া চাই আল্লাহ নেগে বাপের নেগে বেটা করছে একটা কাম, আল্লাহ মা বাবার জন্য দোয়া চাই আল্লাহ তুমি তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তোমার আরেক বান্দা 10 টাকা, আরেকজন বান্দা আলমাস আলী, এটা তো একবার বলছি 20 কেজি ধান আল্লাহ গো তাকায় দেখো বাবা মার জন্য দোয়া চায় আল্লাহ দানটাকে কবুল করে নাও। আল্লাহ হাজী মোহাম্মদ জয়নাল আকন্দ নাকি
জয়নাল মৃধা
হ্যাঁ
একটা মেয়ে দিছে ডিম, ডিম বেচে টেয়া তুলবেন।
ডিম বেশি
হাই রে টাকা দিতেছে তারও অপর আপনি হইতেছে না। আল্লাহ আকবার।
সময় নাই।
কাকলামারি থেকে 20 কেজি ধান আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ তোমার আরেক বান্দা জালাল মন্ডল আল্লাহ নগদ 200 টাকা আল্লাহ মা বাবার জন্য দোয়া আছে, দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সানে মালে বরকত দিয়ে দাও। হারুন মোল্লা আল্লাহ মাদলা পশ্চিমপাড়া থেকে 100 টাকা মা বাবার জন্য দোয়া আছে, আল্লাহ মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। তোমার আরেক বান্দা আল্লাহ জান্তার মোল্লা আল্লাহ মাদলা থেকে নগদ 100 টাকা মা বাবার জন্য দোয়া আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার আরেক বান্দা আবু সাইদ মোল্লা আল্লাহ মাদলা পূর্ব পাড় থেকে আল্লাহ তাকায় দেখো আল্লাহ নগদে 200 টাকা বাকিতে 2 বস্তা সিমেন্ট আল্লাহ বাপের বেটা করছে একটা কাম, দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সারে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়ত দান করে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ তাকায় দেখো তোমার আরেক বান্দা জান্নাতে যাওয়ার জন্য করছে একটা দান্দা আমার আশরাফুল ভাই আল্লাহ তাকায় দেখো আশরাফুল ইসলাম সবুজ ভাই আল্লাহ গো কাকলামারি থেকে আল্লাহ এক বস্তা সিমেন্ট আল্লাহ কোন নিয়তে দান করছে তোমার জানা বাকি নাই, দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সানে বলে বরকত দিয়ে দাও। আব্দুল আলিম ভাই কাকলামারি থেকে আল্লাহ 1100 টাকা আল্লাহ টাকা দেখো বাকিতে 2000 টাকা আল্লাহ বাকিতে এক মন ধান আল্লাহ বাপের বাড়া করছে একটা কাম, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ তার বাবা নাই, আল্লাহ বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, সবাই কনায় আমিন। আমিন ওয় আল্লাহ, আমিন ওয় আল্লাহ, আমিন ওয় আল্লাহ, আমিন, দানকারীর জন্য আল্লাহ তুমি হো জামিন।
সেক্রেটারি হিসেবে 2 মিনিট কথা কয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখন আবার কম করবেন।
আসেন আসেন আসেন।
এই আপনি থাকেন এখান দিয়ে কই
আচ্ছা আচ্ছা, এই লাইন দিয়ে দেন। আচ্ছা
তার কি আসে না?
অবশ্যই আসেন আসেন আসেন, একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, আসেন
এই লেখা তো পায় না,
একসাথে বলেন। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায়।
জায়গা আছে।
একসাথে ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় গেলে পাবো তোমায়, একবার এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম কোথায় গেলে পাবো তোমায়, একবার এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম আল্লাহ আকবার বল। বন্ধুরা রে আমার, আজকে নদীর ভিতর দিকে সবচাইতে দিছে কে? ওয়াল্লাহু খায়রুর রাজিকিন।
রিজিকের মালিক কে? আর একটু জোরে বলেন। যাদের ঘরে খাবারের অভাব, আল্লাহু খায়রুর রাজিকিন, আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। রিজিকে বরকত দেওয়ার মালিক, রিজিক দেওয়ার। বন্ধুরা রে আমার, সবচাইতে বড় মাছ যখন জেলে বন্দি হয়ে গেছে রে ভাই, এইবার জেলের মুখে হাসি ফুইটা গেছে। জেলে ডাকে দিয়া কই, বাবা রে, ও বাবা, আমরা হইলাম গরিব মানুষ রে বাবা, আজকে এই বড় মাছটা আমরা বিক্রি করব না, বাড়িতে যাই আজকে এটা দিয়ে আমাদের অনুষ্ঠানের কাজ করব। এইবার বড় মাছটা নিয়ে বিবির কাছে যায়া কই, বিবি রে, ও বিবি, আজকে আমার মেয়ের ডাকে দাও রে বিবি। বাড়ির ভিতর ছেলে মেয়েরা থাকলে যদি কোনো বাজার আনা হয় তাদের কাছে দিলে তারা খুশি হয়, কথা ঠিক কিনা? জেলে ডাক দিয়া কয়, বিবি রে, আজকে আমার মেয়ের বিয়ার বিবি, এই বড় মাছটার কাউরে দেওয়া যাবে না, এই বড় মাছটা আমার মেয়ের ডাক দিয়া আমার মেয়ের হাতে দিবা, আমার মেয়ের নিজের হাতে মাছটা কাটতে আমার মেয়েকে দিয়ে রান্না করাইয়া আমার মেয়ের জামাতারে আমার মেয়ে আজকে মনের মতো কইরা খাওয়াইব। আল্লাহু আকবার। আমার মেয়ের ডাক দিয়ে মাছটা কাটতে দাও। এইবার মেয়েটার ডাক দেওয়া হইছে গো, মা ডাক দিয়া কই, মারে, আজকে তোমার যে ছেলেটার সাথে বিয়ার মা, ওই ছেলেটারে তোমার আজকে রান্না কইরা খাওয়াইতে হইব। ও মা, আর দেরি করা যাইব না রে মা রে, তাড়াতাড়ি যাও, এই মাছটা কাটবা। মেয়ে এইবার বড়ি হাতে নিয়ে মাছ কাটে রে ভাই, আমার আল্লাহর নীলা গেলা বোঝা যায় না। মাছ যখন কাটতেছে, মাছের পেটের ভিতরে একটা আংটি পাওয়া গেছে। আল্লাহু আকবার কোন। আরে এত সুন্দর আংটি পাইছে রে, মাছের পেটের দিকে যখন আংটি বের হয়, ওই বাড়ির চারপাশে দিয়ে এইবার কাক পক্ষী যত পশু পাখি আছে চারপাশ দিয়ে তারা গুনগুন করে গান গায়। আল্লাহু আকবার কোন। এমন ইয়বিয়া আমার জনমিল, সারা জীবন উম্মত বইলা কান্দিল, হাই হাই সারা জীবন উম্মত বইলা কান্দিল। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার পশু পাখির দিকে তাকাইয়া মেয়েটা হাতের আংটি নিয়া রে ভাই, মেয়েটার দেরি করে না রে বন্ধু, এইবার আংটিটা নিয়ে যায় দৌত করার জন্য। পিছনে পিছনে পশু পাখিগুলো কা কা করে। মেয়েটা কয় মারে ও মা, জীবনে যা ঘটে নাই রে মা, আজকে তাই গইটা গেছে। মা কয় কি হয়েছে? মেয়েটা ডাক দিয়া কয় মা, আমি যখন মাছটা কাটিলাম রে মা, এই মাছের মধ্যে একটা আংটি পাইলাম। ও মা জানো নি, এই আংটিটা যখন আমি হাতে নিছি রে মা, আমাদের বাড়ির চারপাশ দিয়া পশু পাখিগুলো শুধু আওয়াজ করে, গুনগুন করে। এইবার মা ডাক দিয়া কয় মা রে, দেখি আংটি কেমন দেখা যায়। এত সুন্দর আংটি দেখা মা কয় মা রে, ও মা, এই আংটি কি করবা? মেয়ে ডাক দিয়া কয় মা গো, প্রতিদিন তো মাছ কাটলা তুমি, আজকে আমি কাটছি, তাইলে আংটির মালিক কে? মা ডাক দিয়া কয় মা রে, মাছ যেহেতু তুমি কাটছো রে মা, এই আংটির মালিক তুমি। ও মা, এই আংটি কি করা যাইব রে মা? বলে আমার আব্বার কাছে পরামর্শ করতে হইব। বাবারে ডাক দিয়া কয় আব্বা গো, বাবা, এত সুন্দর মাছ দিলা রে বাবা, আজকে আমার বাসর রাত হইব, আমি যখন মাছটা কাটলাম রে আব্বা, এই মাছের ভিতর সুন্দর একটা আংটি পাইলাম। বাবা ডাক দিয়া কয় মা রে, আমরা হইলাম গরিব মানুষ, এত দামি আংটি তো আমি জীবনেও কোনোদিন দেখি নাই। মেয়ে ডাক দিয়া কয় আব্বা, সবচাইতে মজার খবর হইল আব্বা, আংটি যখন আমি হাতে নিছি রে আব্বা, আমাদের বাড়ির চারপাশ দিয়ে এই পাখিগুলো গুনগুন করে আওয়াজ দেয়, ওরা কি যেন বলতেছে। এইবার বাবা ডাক দিয়া কয় মা রে, এই আংটি আমাদের হাতে মানাইব না। ও মা, এই আংটিটা তুমি কি করতে চাও? মেয়ে ডাক দিয়া কয় আব্বা গো, অনুমতি দিতা যদি রে বাবা, এই দামি আংটি আমি রাখতে চাই না, তোমার পছন্দ যেই ছেলেটারে চয়েস করেছো আব্বা গো, আজকে বাসর রাইতে যাই আব্বা, এই আংটি আমি নিজে তার হাতে পরাইয়া দিতে চাই। আল্লাহু আকবার। কম হায়রে না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি। আল্লাহ না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি। সকিনার কান দোনে গো কান্দে কান্দে জগত বাসী। আল্লাহ না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি। আল্লাহ না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি। এইবার বাবা ডাক দিয়া কয়, মারে আংটিটা তুমি যত্নে রাইখা দাও, আংটিটা তুমি আসলে বান্দা রাখো। আল্লাহু আকবার কোন। আংটি যখন আসলে বান্দা হয়, মেয়েটা যেই দিকে যাই রে ভাই, পশু পাখিগুলো মেয়েটার এইবার ফলো করে। এ আমার মাদেলা কাকলা মারি বাসিরা রে, আল্লাহরে নীলা খেলা বোঝা যায় না। রাস্তা দিয়া আন্দোলন শুরু হয়ে গেছে, আমাদের বাদশা নাই, আমাদের বাদশা নাই, আমাদের বাদশা পালাইছে, রাজ দরবার আজকে খালি হয়ে গেছে রে। আমাদের বাদশার সিংহাসন খালি, বাদশা নাই রে, বাদশা নাই, বাদশা তো পালায়া গেছে। এইবার সিংহাসনে বসবে কে? মানুষ নাই। আন্দোলন শুরু হয়ে গেছে, রাস্তা দিয়া মিছিল চলে, বাদশা কই বাদশা কই, বাদশারে তালাশি কইরা পাওয়া যায় না। সুলাইমান নবী এইবার তাকায়া দেখে গো, রাজদরবারে অনেক মানুষ রাস্তা দিয়া হাইটা যায় আর মিছিল করে। এইবার তাকায়া দেখে মিছিল শোনে, দুইটা চোখের পানি পালাইয়া দিয়া কান্দার কয়, আল্লাহ রাজত্ব দান করছিলা, আবার রাজত্ব ছিনিয়া নিছাও। ও মালিক, আজকে রাজত্বর চেয়ার খালি হয়ে গেছে বুঝি না, এই চেয়ার কেমনে খালি হইল? বদমাইশের হাতে তো আংটি আছে, বদমাইশ তাইলে কোনে গেল? এইবারে কোথায় দিকে কোথায় আইছে রে ভাই, আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না, কথা কোন ঠিক কিনা? আরে মেয়েটা হাতের আংটি আসলে বান্দা রাখছে গো। খাওয়াইতে গেলে তো অনেক সময় লাগবে, বুঝছেন না?
শেষ করাও লাগবে না।
না দেখেন কত বাজে, আপনারা একটু ঘড়ি দেখেন, 1:30। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কোন অনুষ্ঠান বা ডাইরেক্ট বাসর ঘরে ঢুকি নাকি কোন? বন্ধুরা রে আমার, আজকে বাসর ঘরের ভিতরে প্রবেশ করব। আল্লাহ আকবার কোন। আরে বাসর ঘরে যায় কি মধুরে আলাপ হইব রে ভাই, শুইনা নাও। আজকে প্রেমের আলোচনা হইব বাসর ঘরে, বাসর ঘরে প্রেমের ভালোবাসা লেনা দেনা হইব, ভালো করে শুইনা নাও। বাসর ঘরে যাইয়া গো স্বামী স্ত্রী দুইজনে একই যাই নামাজে দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার কোন। আমাদের ভিতর তো এইটা নাই, দৌড় পারে কোন থেকে কোনে যাই হিসাব নাই, কথা কোন ঠিক? বাসর ঘরে যাইয়া আমার মালিক রে সিজদা দিয়া রে ভাই, মেয়েটা গুনগুন করে কোরআনের আওয়াজ দেয়। আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, এত সুন্দর করে পাঠ করে। এইবার সুলাইমান নবীও ওই বাসর ঘরের ভিতরে বিবির কাছে ডাকে দেয়া, দুইজন যখন এক বালিশে মাথা দেয়, সুলাইমান নবীর আগে দিয়া কয়, বিবি আমি আজকে তোমার সাথে মনের কিছু কথা আলোচনা করতে চাই। বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো আপনি বলতে পারেন, তবে আমারও কিছু কথা আছে। আল্লাহু আকবার গো। সুলাইমান নবী ডাক দিয়া কয়, বিবি রে, আজকের রাইতে মিথ্যা কথা বলা যাইব না, সত্য কথা বলবা। আসিদকি ইনজিওয়াল কিসবু ইহলুকু, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। কথা কোন ঠিক? সুলাইমান নবী ডাকে দিয়া কই, বিবি রে, ও বিবি, কবুল যেহেতু কইছি বিয়ে তো হয়েই গেছে, কথা কোন ঠিক কিনা? আর গোপন রাখার প্রয়োজন নাই রে বিবি, আমি জানতে চাই তোমার জীবনে কোনোদিন ভালোবাসা করছনি? চলবনি? এইবার জেলের মেয়ে ডাক দিয়া কয়, স্বামী গো আমি মিথ্যা কথা বলবো না, আমি সত্য কথা বলতে চাই। বলে কি কথা বলবা? আমি তোমারে প্রশ্ন করছি, তোমার জীবনে কাউরে চয়েস করছো নি? মেয়ে ডাক দিয়া কয়, স্বামী গো আমি একটা ছেলেরে ভালোবাসতাম, আমি একটা ছেলের প্রেমে পাগল।
আরে বলতেছে তো সুলাইমান নবী শেষ মুহূর্তে এতে পাইলাম।
কথা বুঝে লিও, এদিক খালি হাসো।
আগে ভয় পাইছে, তোদের মনে ওয়াজ ছাড়িয়ে দিছে। আপনি দরকার কি আরামে শুনতে, হে ভয় পাইছে, কি হইলো? এই শেষ মুহূর্তে ভালোবাসা তো হইলাম। সুলাইমান নবী ডাকি দিয়া কই, বিবি রে, ও বিবি, কারে চয়েস করছিলা, কারে ভালোবাসছিলা? বিবি ডাক দিয়া কই, স্বামী গো, মনের কথা বলবো গো স্বামী, আমার জীবনে আমি একজনের ভালোবাসছিলাম গো স্বামী, আমার জীবনে তারে বাস্তবে দেখি নাই। দেখে নাই যেহেতু নাকি, তাইলে সে কে একটু বলো ঠিকানা। বলে স্বামী গো, এই কথা কেমনে বলবো, আমার ভয় লাগে। বলে না, তোমার কোনো ভয় নাই, বলো, যেহেতু বাস্তবে দেখো নাই তাহলে তো আর কিছু হয় নাই নাকি, বলো বলো বলো। বিবি ডাক দিয়া কাই, স্বামী গো, আমি এই রাজ্যের যিনি বাদশাহ, নবীর বেটা নবী, বাদশার বেটা বাদশাহ, যার নাম সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। ও স্বামী গো, এই বাদশাহ একটা মেয়ের বিবাহ করতে চাইছে, চারটা গুণ লাগবে। এই বাদশাহ যেই গুণ চাইছে আমার ভিতর সেই গুণ ছিল। আমার আব্বাই সেই বাদশার প্রশংসা করছে গো স্বামী। আমার আব্বা দুইটা চোখের পানি পালায় কানছে আর বলছে, বিবি রে, আজকে আমার মেয়েটারে যদি আমি বিয়ে দিতে পারতাম নবীর সাথে হাসরের ময়দানে, আমি নবীর শ্বশুরের পরিচয় দিয়ে আল্লাহর জান্নাতে যাইতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সুলাইমান নবী কয়, এই বিবি রে, ও বিবি, তারপরে কি? বলে স্বামী গো, আমার বাবার কথা শুই না ওই ছেলেটারে আমিও পছন্দ করলাম, আমি তার জন্য নামাজ পড়া মালিকের কাছে দোয়া করলাম, আমি একটা ভালোবাসার লেটার পাঠাইলাম। আমি যখন চিঠিটা পাঠাইয়া দিছে, আমার চিঠিটা সে পড়ে নয়, আমি অনেক কষ্ট পাইছিলাম, আমি আল্লাহর কাছে কাঁদছিলাম, আমি বলেছিলাম, আল্লাহ সুলাইমান নবীরে তুমি গরিব বানায়া দাও, আর সুলাইমান নবীর সাথে যদি আমার বিয়া না হয় আমার মরণ দিও না। সুলাইমান নবী ডাক দিয়া কই, বিবি রে, ও বিবি, আল্লাহ তোমার মনের আশা পূরণ করছে। আল্লাহু আকবার। বিবি ডাক দিয়া কয়, ও আসলে ডাক দিয়ে কে রে, এরা না ভালোই বোঝে। কয় স্বামী গো, আসলে বান্দারা গেছে আংটি, এই আংটিটা আমি আপনার আজকের বাসর রাতে গিফট করতে চাই। বলে দেখি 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 দেখি, দাও দাও। এইবার আংটি যখন খুলছে রে ভাই, ঘরটা আলোকিত হয়ে যায়। সুলাইমান নবী কয়, এত সুন্দর আংটি কই পাইলা? বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আজকের রাত্রে আমার দেওয়ার মতো কিছুই নাই, মন থেকে ভালোবাসায় উজাড় কইরা দিলাম, আর আমার এই আংটিটা আপনার হাতে গিফট কইরা পরাইয়া দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।